বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বইমেলা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বইমেলা। শুরু করছি প্রথম পয়েন্ট, 1 নাম্বার মেন পয়েন্ট, ভূমিকা। বইমেলা পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। এই রাজ্যে বই, সাহিত্য, পাঠক ও লেখক সকলের প্রতি মানুষের এক গভীর টান রয়েছে। কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুধু বাংলা ভাষার পাঠকদের নয়, গোটা দেশের সাহিত্য প্রেমীদের কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। প্রতি বছর নববর্ষের শুরুতেই মেলার মাঠে যে আনন্দ, কোলাহল, ভিড় ও বইয়ের সৌরভ ছড়িয়ে পড়ে তা সত্যি অভিভূত করে। বইমেলা শুধুমাত্র বই কেনাবেচার জায়গা নয়, এটি মানুষের মনন, সংস্কৃতি, চিন্তা ও সৃজনশীলতার মিলন ক্ষেত্র। পশ্চিমবঙ্গের মানুষ বই ভালোবাসে বলেই এই মেলা প্রতিবারই নতুন রূপে ফিরে আসে, নতুন পাঠক তৈরি হয় এবং সাহিত্য জগৎকে আরও সমৃদ্ধ করে। 2 নম্বর পয়েন্ট, বইমেলার ইতিহাস। পশ্চিমবঙ্গের বইমেলার ইতিহাস বেশ গৌরবময়। 1976 সালে কলকাতা প্রকাশক সংস্থা Publishers and Book Sellers Guild প্রথমবার আন্তর্জাতিক বইমেলার আয়োজন করে। সে ছোট্ট শুরুর পর আজ এটি বিশ্বের অন্যতম বৃহৎ বইমেলা হিসাবে পরিচিত। শুরুতে কলকাতার ময়দানে আয়োজিত এই মেলা পরে নানা পরিবর্তনের মধ্য দিয়ে আজ সল্টলেক সেন্ট্রাল পার্কে সুপরিকল্পিতভাবে সাজানো হয়। প্রতি বছর একটি দেশকে থিম কান্ট্রি হিসেবে বেছে নেওয়া হয়, যাতে আন্তর্জাতিক সংস্কৃতির আদান প্রদান আরও বাড়ে। বইমেলার এই ইতিহাস প্রমাণ করে যে বাংলা সাহিত্য এবং পাঠক সমাজ কতটা শক্তিশালী এবং ঐতিহ্যবাহী। 3 নম্বর মেন পয়েন্ট, বইমেলার পরিবেশ। বইমেলার পরিবেশ এমন যে কেউ সেখানে গেলে সহজেই সাহিত্য জগতের এক বিশেষ আবহ অনুভব করে। প্রবেশদ্বার থেকেই রঙিন সাজসজ্জা, আলোকসজ্জা এবং থিম অনুযায়ী তৈরি করা বিভিন্ন স্টল চোখে পড়ে। মানুষের ভিড়, ছোটদের আনন্দ, যুব সমাজের কৌতূহল এবং বয়স্কদের নস্টালজিয়া সব মিলে এক অনন্য পরিবেশ তৈরি হয়। চারিদিকে বইয়ের স্তূপ, লেখকদের সঙ্গে আলোচনা, প্রকাশকদের নতুন প্রকাশনা, সেমিনার, এসব মিলে বইমেলা যেন এক উৎসবের রূপ নেয়। বইয়ের গন্ধ, মানুষের ভিড়, কোলাহল এসব মিলিয়ে এক জীবন্ত সাংস্কৃতিক প্রদর্শনী।
4 নম্বর মেন পয়েন্ট, বইমেলায় বিভিন্ন প্রকাশনার ভূমিকা। বইমেলায় পশ্চিমবঙ্গের প্রকাশক সংস্থাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনন্দ, পত্রভারতী, দেজ পাবলিশার্স, মিত্র ও ঘোষ, করুণা, ত্রিবেণী, গঙ্গা, সঙ্গীতা এমন বহু নামী অনামী প্রকাশনার স্টলে নতুন বই প্রকাশ করা হয়। শিশু সাহিত্য, উপন্যাস, বিজ্ঞান বই, জীবনী, কবিতা, ভ্রমণ কাহিনী, গল্প সব ধরনের বই নতুন সংস্করণে পাঠকের সামনে আসে। প্রকাশকদের এই প্রাণবন্ত অংশগ্রহণ বইমেলাকে আরও সমৃদ্ধ করে। বইমেলা অনেক নতুন লেখকেরও প্রথম পরিচয়ের ক্ষেত্র তৈরি করে। তাদের প্রথম বই পাঠকের হাতে পৌঁছে যায় এই মেলা থেকেই। 5 নাম্বার মেন পয়েন্ট, বইমেলা ও পাঠকের উৎসাহ। বইমেলার প্রতি পাঠকের অদম্য আগ্রহ সত্যি উল্লেখযোগ্য। শুধু কলকাতায় নয়, জেলার মানুষও, বিশেষত হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, দুই 24 পরগনা থেকে হাজার হাজার পাঠক মেলায় আসেন। ছাত্রছাত্রীদের উৎসাহ চোখে পড়ার মতো। তারা নতুন কবিতা, গল্প, পরীক্ষার বই কিনতে আসে। অনেকেই প্রিয় লেখকের অটোগ্রাফ সংগ্রহ করে। মধ্যবিত্ত পরিবারে এখনও বই কেনার একটি আলাদা আনন্দ রয়েছে। বইমেলায় বইয়ের ছাড় থাকায় বেশি বই কেনা যায়। এই উৎসাহ বইয়ের সঙ্গে মানুষের সম্পর্ককে দৃঢ় করে তোলে। নেক্সট 6 নম্বর পয়েন্ট, বইমেলায় শিশু কিশোরদের আকর্ষণ। বইমেলার অন্যতম প্রাণকেন্দ্র হলো শিশু কিশোরদের আকর্ষণ। মেলার ভেতরে শিশু কর্নার থাকে, যেখানে রূপকথা, কল্পবিজ্ঞান, কমিক্স, শিক্ষামূলক বই পাওয়া যায়। নন্দনকানন বা শিশু ভবনের মতো আয়োজন শিশুদের কাছে এক রূপকথার দুনিয়া মনে হয়। আঁকিবুকি করার স্থান, পাপেট শো, গল্প বলা এসব শিশুদের মুগ্ধ করে। তারা বইয়ের সঙ্গে বন্ধুত্ব করতে শেখে। এভাবেই বইমেলা শিশুদের মধ্যে পাঠ্যাভ্যাস তৈরি করে। 7 নাম্বার মেন পয়েন্ট, লেখক পাঠক মেলবন্ধন। বইমেলার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো লেখক পাঠক মেলবন্ধন। বছরের অন্যান্য সময় লেখকদের দেখা পাওয়া কঠিন হলেও বইমেলায় তাঁরা সরাসরি পাঠকের সঙ্গে কথা বলেন। নতুন বইয়ের উদ্বোধন, আলোচনা সভা, কবিতার আসর, সাক্ষাৎকার এসব বইমেলার বিশেষ আকর্ষণ। পাঠকরাও তাদের প্রিয় লেখকের সামনে গিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন, অটোগ্রাফ নেন, মতামত জানান। এই ঘনিষ্ঠতা সাহিত্য জগৎকে আরও মূল্যবান করে তোলে।
8 নম্বর মেন পয়েন্ট, বইমেলা ও বাংলা ভাষা ও সাহিত্য। বইমেলা বাংলা ভাষা ও সাহিত্যকে বাঁচিয়ে রাখার এক শক্তিশালী মাধ্যম। আজকের তরুণরা অনলাইন, মোবাইল, সোশ্যাল মিডিয়ার দিকে বেশি আকৃষ্ট হলেও বইমেলা তাদের বইয়ের গুরুত্ব নতুন করে স্মরণ করিয়ে দেয়। এখানে বাংলা ভাষার নতুন দক্ষ লেখকেরা উঠে আসেন, পুরনো সাহিত্যিকেরা নতুন পাঠক পান। গবেষণা গ্রন্থ, প্রবন্ধ, বাংলা উপন্যাস, কবিতা সবই এখানে একত্রে পাওয়া যায়। বইমেলা এভাবেই বাংলা ভাষার সুরক্ষা ও বিকাশের অন্যতম ক্ষেত্র। 9 নম্বর পয়েন্ট, বইমেলায় পশ্চিমবঙ্গের সংস্কৃতি। বইমেলা শুধু বই কেনাবেচা নয়, এটি পশ্চিমবঙ্গের পূর্ণাঙ্গ সাংস্কৃতিক পরিচয়কে তুলে ধরে। মেলা চত্বরে লোক সঙ্গীত, নাট্যচর্চা, কবিতা পাঠ, চিত্র প্রদর্শনীর মতো নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। জেলার শিল্পীরা তাদের শিল্পকলার প্রদর্শনী করেন। বহু স্কুল কলেজ থেকে সাংস্কৃতিক দল আসে। কলকাতার খাদ্য সংস্কৃতিও বইমেলার একটি বড় অংশ। ফুচকা, ঝালমুড়ি, কাটলেট, চা এসব মিলিয়ে মেলায় এক আলাদা স্বাদ তৈরি হয়। 10 নম্বর মেন পয়েন্ট, বইমেলা ও সমাজ চেতনা। বইমেলা সমাজ চেতনাকে বাড়ায়। বহু স্টলে পরিবেশ, বিজ্ঞান, ইতিহাস, নারী শিক্ষা, সামাজিক ন্যায় বিচার, গণতন্ত্র নিয়ে বই তৈরি হয়। সামাজিক সমস্যার ওপর লেখা বই পাঠকের চিন্তাধারাকে প্রসারিত করে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, এনজিও তাদের প্রচারপত্র বিতরণ করে। অনেক আলোচনায় গণতন্ত্র, মানবাধিকার, পরিবেশ রক্ষা, সাহিত্য চর্চা, সমান অধিকারের মতো বিষয় উঠে আসে। এইসব বইমেলা সমাজকে সচেতন ও চিন্তাশীল হতে সাহায্য করে। শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, উপসংহার। বইমেলা পশ্চিমবঙ্গের মানুষের কাছে শুধু একটি মেলা নয়, এটি হৃদয়ের উৎসব, জ্ঞানচর্চার আলো, জাতির মননশীলতার প্রতীক। এখানে বইয়ের প্রতি মানুষের যে ভালোবাসা তা সত্যি এক অমূল্য সম্পদ। এই মেলা তরুণদের বইয়ের দিকে ফিরিয়ে আনে, শিশুদের পাঠ্যাভ্যাস গড়ে তোলে, লেখক পাঠকের ঘনিষ্ঠতা বাড়ায় এবং বাংলা ভাষা সাহিত্যকে বিশ্ব দরবারে তুলে ধরে। বইমেলা পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্যের এমনই এক অংশ যা আমাদের সমাজকে সুস্থ, সুন্দর ও শিক্ষিত করে তুলতে সাহায্য করে। সেই কারণেই প্রতি বছর বইমেলা এলে পশ্চিমবঙ্গের মানুষ যেন এক নতুন উদ্দীপনায় জেগে ওঠে, বইয়ের সঙ্গে পাশাপাশি হাঁটার আনন্দে।